ভাই, সমস্যা কি আপনার? আপনি এভাবে ব্রেক করেন কেন? দেখে ব্রেক করতে পারেন না? আশ্চর্য। আর ভাই, আপনার প্রবলেম কি? আপনি ব্রেক করলে গাড়ি এই যে এখানে ধরতে পারেন, এখানে ধরতে পারেন, আপনার হাইট তো ভালো, এইসব সিটে ধরতে পারেন, আমাকে ধরলেন কেন? আর কি হ্যান্ডেল?
সরি। হ্যালো বন্ধু।
কিরে দোস্ত, বাসে উঠছিস?
হ্যাঁ, এই যে বাসে উঠছি তো। আরে বলিস না, তোকে বলছিলাম না একটা জিনিসের জন্য ওয়েট করতেছি, ওটা তো হয়ে গেছে রে, বুঝছিস? হয়ে গেছে, হয়ে গেছে।
কি বলতেছিস? তোর কথা তো কিছুই বুঝতে পারতেছি না।
ভালোবাসা হবে, হবে, হবে।
বাসে হারিয়ে ফেললাম জুইকে। আমার চোখ।
আমাকে তো আপু আপু বলিস কেন রে? আমি কি তোর আপু হই?
জি আপু। আপনি উনি আপু, উনি আপু, এই ক্যাম্পাসের সবাই আপু, বাংলাদেশের সবাই আপু, আপু একজন ছাড়া।
আবার? ইন্টারনেট লাভ?
না আপু, bus love, miss love.
Miss love মানে?
ও, ওর সাথে না আমার প্রথম বাসে পারতা বাসে দেখা হওয়ার পরেই আমি প্রেমে হারাই গেছি। প্রেম থেকে শুধু স্বপ্নে হারাই গেছি, আর স্বপ্ন থেকে যখন শুনলাম তখন দেখি ওই হারাই গেছে।
ইস। তো মেয়েটার নাম কি রে?
জি।
জুই। দেখতে কেমন?
ওকে দেখলেই না ভিতর থেকে মাশাআল্লাহ বলতে ইচ্ছা করে, চুল থেকে ফুলের গন্ধ আসে। কি ব্যাপার, তুমি কিছু না বলে বিদায় দিতে না যেন হুট করে চলে আসলে কেন?
আপনি?
ওই যে বাসে একসাথে ভুলে গেছো? আচ্ছা বুঝছি, এক মিনিট। I love you. কি ব্যাপার, ঘটনা কি বলো তো? আমি ওই পুরো ক্যাম্পাসে খুঁজতেছি আর তুমি এখানে এসে বসে আছো। তুমি আমার সাথে লুকোচুরি লুকোচুরি খেলো?
আমি আপনার সাথে লুকোচুরি লুকোচুরি কেন খেলবো বলেন? হুম, আর আপনি আমার কাছে কি চান বলেন তো?
তোমাকে। তুমি মেয়ে না, তুমি তোমার চোখ দেখে বুঝে গেছো আমি প্রথম দেখে তোমাকে পছন্দ করে ফেলছি। একটা তো বাই বলাই যেত, তাই না? হ্যাঁ বলো না।
তুমি আমার জীবনে দমকা হওয়ার মতো এসেছিলে, ঝড়ের মতো চলে যাও না। সব যদি সত্যি হয় তাহলে ফুলটা নাও, আর যদি স্বপ্ন হয় তাহলে আমাকে জাগিয়ে দাও।